এটাই আমার প্রথম আর শেষ ব্রাইডাল শ্যুট। এরপরে আমি আর কোনো সেলুনে ব্রাইডাল শ্যুট নিতে যাব না। ব্রাইডাল শ্যুট নেওয়ার নামে ওরা যে আমার সাথে এরকম ব্যবহার করবো সেটা আমি কখনো কল্পনা করতে পারি না। আমার বাড়ির আবদার নাকি টাকা দিয়ে কিনা রাখে নাই আমার, অবশ্যই যা নয় তা আমার দেয়া করাইবো। আমি কি রাস্তার সং? পুরো কাহিনী জানতে হইলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হইব।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। ফুল ভিডিও শুরু করব তার আগে আজকের এই ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। আমার এই ব্রাইডাল শুটের ডেট ছিল আর 17 তারিখ। তো 17 তারিখে আমি আপুর ওই জায়গায় যাওয়ার জন্য বের হই, বাট আনফর্চুনেটলি আমার কিছু কাজ পড়ে যায়, তো আমি একটু লেট হয়ে যাই। ও খুবই মন খারাপ করে, খুবই মন খারাপ করে। তারপরও আমি আমার কাজগুলো কোনোভাবে কমপ্লিট করে ওনার এখানে যাই, কিন্তু একটু লেট হয়ে যায়। বইলা তারা আমার সাথে এরকম ব্যবহার করতে পারে আমি কখনো কল্পনা করিনি। সুন্দর মতন করে আমার ফুল দিয়ে বরণ করে নিল, আর লাস্টে আমার লোকে এরকম একটা এমন ব্যবহার করব আমি একদমই এক্সপেক্ট করিনি। সুন্দর মতন করে গেলাম, যাওয়ার পর আমি কিছু সেলুনের ভিডিও টিডিও নিলাম, আর এটা লোকেশন কোন জায়গায় কেমনি কি কই গেছিলাম সবকিছু আপনাদের জানাবো। কি এমনই ব্যবহার করছে তারা ওইটাও আপনাদের লগে কমু। তো যাওয়ার পরে দেখলাম আপু, যেহেতু আমি দুপুরবেলার দিকে গেছিলাম, আপু সুন্দর মতন করে আমার ডাইনিং টেবিলে খাবার টাবার সবকিছু সার্ভ করে দিল, যে আগে খায় অনেক তারপরে বাকি শুট হইব। তো আমি খাওয়া দাওয়া শেষ করার পরে আপু আমার কইলো যে একটু ফেসিয়াল করে নিলে ভালো হইব, যেহেতু মেকআপটা বসার একটা ব্যাপার স্যাপার আছে। আমিও তার কথা মতন সুন্দর লক্ষ্মী বাচ্চার মতন শুয়ে পড়লাম। আমার সুন্দর মতন করে আর কি ফেসিয়াল টেসিয়াল করে দিল। আর আসলে ফেসিয়াল নেওয়ার পরে আমার অনেকটাই রিল্যাক্স লাগছে, আর ফেসটা খুব স্মুথও লাগছে। ফেসিয়াল টেসিয়াল শেষ করে আইসা দেখি আমার ব্রাইডাল শুটের যে গহনা অর্নামেন্টস সবকিছু, আমার ড্রেস ট্রেস সবকিছু আয়া পড়ছে। তো আমি এইগুলা জাস্ট সুন্দর মতন করে দেখতেছিলাম, আর কালারটা আমার কাছে অনেক ভালোই লাগছে। পরে আমি আবারও মিররের সামনে একটু ডং ডং করা শুরু করে দিলাম, কারণ এটা আমার বরাবরেরই কাজ। এরপরে আমি আরো কিছু ভিডিও টিডিও ক্লিপ নিলাম যেগুলো কিনা আমার বিফোর আফটারের জন্য লাগতো। তো আমি যে সেলুনে গেছিলাম এই সেলুনের নাম হইতেছে ওমেন্স ফেয়ার বিউটি পার্লার, আর যেটা কিনা অবস্থিত ছিল গাজীপুরে, মানে হইতেছে কাশিমপুরে। অপশন বক্সে পেজ লিঙ্কটা দিয়ে দিব, ওই থেকে চেক আউট করে নিয়েন। এখন আপনারা যারা এতক্ষণ ধরে ওয়েট করতেছিলেন যে কি করলো আমার এই সেলুনে আমার লগে, ওইরকম কিছুই না আসলে, বাট হ্যাঁ একটু ট্রাভেলের ভিতরে পড়ছিলাম অবশ্য। কোনো জিনিসই আসলে খুব তাড়াতাড়ি হয়ে যায় না, আর অনেক পরিশ্রম করা লাগে। এই যে আপনার ব্রাইডাল শুটগুলো দেখেন, মনে হয় জানি কি সুন্দর মতন করে গেলাম, জাস্ট খালি ভিডিও মিডিও করলাম, আয়া পড়লাম। বাট একটা ব্রাইডাল শুটের পিছনে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা সময় লাগে, অনেক সময় তো 7-8 ঘন্টাও লাগা জায়গা। হেভি হেভি লেহেঙ্গা পইরা এই ভিডিও বানাও, ওই ভিডিও বানাও, এমনি শুট করো, অমনি পোস্ট দাও, অনেকটা খাটনি করা লাগে। তো এর লেগে আমি ভাবছি এটাই আমার প্রথম আর এটাই আমার শেষ ব্রাইডাল শুট। বাট তারপরও আসে না, ব্রাইডাল শুটের প্রতি আলাদা একটা ফ্যাসিনেশন কাজ করে যে ভাই রিয়াল বউ না সাজতে পারলাম, ফেক বই সাজি, এটাও মনের একটা শান্তি। এই যে আমার মেকআপ আর্টিস্ট উনি হচ্ছে আনিকা আপু, আর ওনার ব্যবহার আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি প্রথমে হুদাই মজা করছি, ওনার সাথে আমার মিশা এত ভালো লাগছে, মনে হয় না যে ওনার আমি এতদিন পরে দেখতেছি বা ওনার সাথে প্রথম পরিচয়। তো সত্য কথা, প্রথমে আমি আসলেই ভাবছিলাম যে কেমন না কেমন সাজ দিব, আমার যদি ভালো না লাগে, বাট ট্রাস্ট মি, পুরো লুকটা কমপ্লিট হওয়ার পরে আমি নিজেই আপুর ফ্যান হয়ে গেছি যে না মাশাআল্লাহ আপু অনেক সুন্দর মেকআপ করায়। আমার কাছে অনেক অনেক স্যালনের নক আসে যে আপু আপনার ব্রাইডাল শুট দিতে চাই, কিন্তু আমি সব জায়গায় যাই না, কারণ মেকআপ আমার কাছে অনেক বেশি ম্যাটার করে। দেখতে যদি ভালো না লাগে তাইলে ওই জায়গায় আমি দ্বিতীয়বার যাই না। মানে এমন ব্রাইডাল শুট দেখে অনেকেই বউ সাজার লাগে ওইসব স্যালনে যান, তো এর জন্য আমি অ্যাজ এ ইনফ্লুয়েন্সার হিসাবে আপনাদের যেটা ভালো ওইটা আপনাদের সাজেস্ট করাটা আমি প্রেফার করি। কাশিমপুর গাজীপুরের ভিতরে যারা আছেন তারা অবশ্যই আপুর স্যালনে একবার হইলেও যাবেন। আপুকে সব ধরনের সার্ভিস থেকে শুরু করে আপুকে মেকওভার আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগছে। আমি পার্সোনালি আপুরে অনেক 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 বেশি জ্বালাইছি, মানে দরকারের থেকে বেশি জ্বালাইছি, বাট তারপর আপু একটু বিরক্ত হয় না। আমি ভাই খুবই চঞ্চল টাইপের মানুষ, এক জায়গায় বসে থাকা আমার কাছে একটা মানে জঘন্য একটা অভিশাপের মতো। এই জায়গায় এত তুরতুর করার পরও আপু অনেক সুন্দর করে আমার এই মেকওভারটা নেওয়াই দিছে। আমার হেয়ার স্টাইলগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, জুয়েলারি, আমার ড্রেস আপ, প্রত্যেকটা জিনিস আমার লুকের লগে অনেক সুন্দর করে গেছে। যাই হোক, আপুরে কইতেছিলাম এই যে মাথার মধ্যে কাউয়ার বাসাগুলো বানাইতেছেন, এগুলো কিন্তু আপনি নিজ দায়িত্বে ছুটাই দিবেন, তো আপুগুলো কোনো টেনশন করেন না, ঠিক যেইভাবে আইছিলেন আপনারা ওইভাবেই হইতেছে আমি বাসায় পাঠামো, প্যারা খায়েন না একদমই। প্রথম দিক দা টেনশন হইলেও মেকওভারটা দেখার পরে আমি অনেক বেশি খুশি হয়ে গেছি গা। আর আপুর হাতের কাজ মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি, আমি অনেক লেট করে যাওয়ার পরেও আপু খুব তাড়াতাড়ি করে আমার মেকওভারটা কমপ্লিট করে দিছে, কারণ আপুরে বলছিলাম যে আপু আমার তাড়াতাড়ি বাসায় যাইতে হবে, বেশি রাত কিন্তু আমি করতে পারবো না। মাত্র আমি অ্যাজ আ ভ্লগার হিসাবে গেছি দেখে যে আমার এত ভালো ট্রিট করছে, বিষয়টা এরকম না। আপুর কাছে প্রত্যেকটা ক্লায়েন্টই সেই রকম একই রকম ভাবে ট্রিট করে উনি সবাইরে। জিনিস খেয়াল করবেন, মানুষের ব্যবহারই কিন্তু মানুষের আরো বেশি সময় মনে রাখতে বাধ্য করে। খারাপ ব্যবহারের থেকে ভালো ব্যবহারগুলাই কিন্তু আমরা অনেক সময় পর্যন্ত মনে রাখি। তো আপুর এই কথা আমার মনে থাকবে সবসময় যে আমি যাওয়ার পরও আপু কি সুন্দর হাসি দিয়ে আমার বরণ করে নিছে, আমার এত সুন্দর সোনালি একটা বউ সাজাই দিছে, যেটা কিনা দেখতে আমার অনেক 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 ভালো লাগতেছিল। আমার এই মেকওভারটা আপনার কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এরপর পরেই শুরু হয়ে গেছে আমার ফটোশুট। আপু যেমন মেকওভার করাই দিল তেমনই সুন্দর করে ছবিও তুলে দিল। মাশাআল্লাহ, আপুর ক্রিয়েটিভিটি মানতে হইব। আচ্ছা, আপনারা যারা আমার খুব আগে থেকে ফলো করেন আপনারা কি বলতে পারবেন এটা আমার কত নাম্বার ব্রাইডাল শুট চলতেছে? আমার করা সব থেকে বেস্ট ব্রাইডাল শুট আপনার কাছে কোনটা লাগছে ওইটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাইবেন। শেষ পর্যায়ে একটু টায়ার্ড হয়ে গেছিলাম গা, আসলে এতটা সময় বসে থাকা, ভারী ভারী লেহেঙ্গা পইরা থাকাটা আসলে অনেক বেশি টাফ। আর এই যে আমি ঘুরা ঘুরা শুট করতেছিলাম, আপু আমার ভিডিও করে দিতেছিল। অনেকটা সময় এরকম মানে ঘুরান্টি খাওয়ার কারণে আমার মাথাটা একটু চক্কর দিয়ে ফেলাইছিল, আর আপু খুব টেনশন করতেছিল যে না জানি আমি আবার অসুস্থ হয়ে যাই। তো আলহামদুলিল্লাহ অনেকটা সময় রেস্ট করার পরে আমার খুব ঠিকঠাক লাগছে। আর ফাইনালি আমাকে এত সুন্দর সুন্দর শুটগুলা কমপ্লিট হইতে পারছে, এত সুন্দর সুন্দর ছবি ক্লিক করতে পারছি। যারা সামনে বিয়া শাদী আছে বা যারা কিনা হইতেছে ভালো একটা স্যালন খুঁজতেছেন, বিউটিশিয়ান খুঁজতেছেন, ভালো জায়গায় সাজতে চাইতেছেন, তাহলে অবশ্যই আমি সাজেস্ট করবো এই পার্লারে একবার হইলেও যাইবেন। ও যেমন কইছে আপু আপুর কথা রাখছে, আমি যেইভাবে আইছিলাম ওইভাবেই আমার রেডি করাই দিছে। তো যাই হোক, আমি অনেক বেশি খুশি। দেখাবো আপনাদের কোনো কোনো ভিডিওতে, ভ্লগে। সবাই জানে আল্লাহ হাফেজ।